গত সতেরো মে AGARTALA শহরের পূর্ব চানমারি এলাকায় দুটি শিশু এবং একটি ছোট্ট জলাশয়ে পড়ে মৃত্যুর ঘটনায় তাদের পিতা মাতাকে আর্থিক সাহায্য প্রদানের জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে ধন্যবাদ জানালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এই মর্মান্তিক ঘটনায় মৃত দুই ভাই বোনের জিরানিয়ার বাড়িতে গিয়ে তাদের পিতা কৃষ্ণ দেবনাথের হাতে মোট আট লক্ষ টাকার চেক তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিরোধী দলনেতা চিঠিতে আরও উল্লেখ করেছেন, গত বছর জুন মাসে মোহনপুর সাব ডিভিশন এলাকার রামসুন্দর পাড়ায় দুটি শিশুর মৃত্যুর ঘটনা সহ সাবরুমের কালাঢেপায় নয় বছরের একটি শিশুর মৃত্যু হয়েছে। বিরোধী দলনেতা বলেন, চানমারির ঘটনায় মুখ্যমন্ত্রী যে আর্থিক সাহায্য করেছেন, ঠিক একইভাবে বাকি দুটো ঘটনায় এই পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকেও যেন মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আর্থিক সহায়তা করার যায় তার আবেদন জানান।
হ্যাঁ, আমি আজকে একটা ডিউ লেটার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখেছি। সেটা হলো, প্রথমত গত সতেরো তারিখে চানমারিতে যে মর্মন্তুদ ঘটনাটা ঘটেছে, দুটো বাচ্চা একটা চৌবাচ্চায় পড়ে গিয়ে বা অন্য কোনো কারণে তাদের অকাল মৃত্যু হয়েছে, তাকে ধন্যবাদ জানিয়ে তিনি তার ব্যস্ততম সময়ের মধ্যেও জিরানিয়াতে দৌড়ে গিয়ে সেখানে আরেকজন মন্ত্রী মাননীয় সুশান্ত চৌধুরী তার সাথে গিয়ে সেই যে এই ভাগ্য বিড়ম্বিত যে দুই সন্তানের পিতা মাতা তাকে প্রবোধ দিয়েছেন এবং তাৎক্ষণিকভাবে কিছু আর্থিক সাহায্য করেছেন। যদিও দুইটা সন্তানের যে এত বিশাল যে বিয়োগের পর যে কোনো অঙ্কের টাকা বা সেরকম সাহায্য, এটা সমুদ্রে এটা এটা এই মানে বালকে মানে একটা কণা ফেলার মতো, সন্তানের বিনিময়ে কিছু হয় না। তারপরও মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ক্ষেত্রেতে যাওয়া এবং তাৎক্ষণিকভাবে সাহায্য করা সে পরিবারকে, এই যে শখ হলো, ধীরে ধীরে সেখান থেকে ফিরে আসতে সাহায্য করবে, এটা খুবই এটা কি বলে উজ্জ্বল উদাহরণ।